ক্লাসে প্রশ্নের উত্তর না জেনে হাত তুললে যা হয়।
আচ্ছা, আগের দিন আমি ক্লাসে সবাইকে বলেছিলাম প্রশ্ন ধরবো, আগের ক্লাসে যা বুঝিয়েছিলাম তার মধ্যে থেকেই ধরবো।
আমি তো আজও কিছু পড়া করে আসিনি।
রিমি, আগের দিন কিন্তু আমি তোকে বলেছিলাম আজ আমি তোকে পড়া ধরবোই, আর তুই যদি না হাত তুলিস তাহলে কিন্তু তোকে কান ধরে বাইরে বের করে দেবো।
আজ কি হবে আমার কে জানে।
আরে বাবা, তুই হাত তুলে দিবি, কিচ্ছু হবে না। বলো তাহলে, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? কে পারবে?
কি হবে এটার উত্তর আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে এত সবাই হাত তুলবে, তার মধ্যে কি শুধু তোকেই ধরবে নাকি?
কিন্তু ম্যাম যদি আমাকেই ধরে তখন?
তুই হাত তোল, আমিও তুলছি।
আচ্ছা ঠিক আছে।
এই তো রিমি হাত তুলেছে। রিমি বল।
যা, সেই আমাকেই ধরলো, এবার আমি কি করে বলবো?
এই মেরেছে রে।
ম্যাম আমি জানি না ওটা কি হবে।
তাহলে তুই পারবি না যখন কেন হাত তুলেছিস? ক্লাস থেকে এক্ষুনি বেরিয়ে যা।